My choice Modi, ये तो वक्त की डिमांड है। My choice Modi, क्योंकि नाम नहीं ब्रांड है। My choice Modi, क्योंकि देश की ये शान है। My choice Modi, इसके काम से ही नाम है। हटा डाला 370, फेंक के देखी कोई एक पत्थर। ये देशभक्त पूरा कट्टर, रातों रात हमारे घर में घुसकर। ये देश का यूथ जानता कौन खड़ा है साथ में डटकर। अब गेम ये 24 का, यूथ बोले है मोदी घर घर। साथ में खड़ा है पूरा विपक्ष, भारी अकेला ये देशभक्त। जनता ये जानती कौन है बेस्ट, क्या है झूठ क्या है सच। भारत की शान वंदे भारत, डिजिटल इंडिया चमका भारत। चांद पे आएगा कितने देश पर, साउथ पोल पे बस अपना भारत। विजन ये मोदी का, मिशन ये मोदी का, भारत फिर से बने विश्व गुरु। सभी का साथ सबका विकास, 9 साल पहले हुआ सफर शुरू। फिर से है बारी है ताकत दिखा दो, देश के नाम एक बटन दबा दो। Listen for the best future of nation, button दबा दो और कमल खिला दो। My choice Modi, हाँ my choice Modi, my choice Modi, हाँ my choice Modi, my choice Modi, ये तो वक्त की डिमांड है। My choice Modi, क्योंकि नाम नहीं ब्रांड है। My choice Modi, क्योंकि देश की ये शान है। My choice Modi, इसके काम से ही नाम है।
নির্বাচিত জনপ্রতিনিধি, তিনি কোনো বুথের মধ্যে ঢুকতে পারেননি, কিন্তু নিজের নির্বাচনী কেন্দ্রের মধ্যে বিভিন্ন জায়গায় কর্মীদের সঙ্গে গিয়ে যোগাযোগ করা, বিভিন্ন জায়গায় পোলিং স্টেশনের বাইরে যে ক্যাম্প হয় সেই ক্যাম্প অফিসে কর্মীদের সঙ্গে যোগাযোগ করা, এটা তো তার কাজ, এটা তো দায়িত্ব তাকে পার্টি দিয়েছে, এই কাজটাকে করতে হবে, সেই কাজই তিনি করতে গিয়েছিলেন। তিনি যে কেন্দ্রের ভোটার নন এরকম কোনো বুথে তিনি ঢুকেছিলেন কি? তাহলে নয় প্রতিহত করবার বা অন্য কোনো ব্যবস্থা নেওয়ার কথা ওঠে, কিন্তু কোনো বিশেষ নেতার ওয়ার্ডেই ঢুকতে তিনি পারবেন না। সমস্ত এলাকাকে মুক্তাঞ্চল করে রাখা হয়েছে, ঘোষিত করে রাখা হয়েছে যে এটা নেতার এলাকা, এখানে একজন মন্ত্রী, অতীতের মন্ত্রী বাস করতেন, এটা তার ওয়ার্ড, হ্যাঁ, এখানে অন্য কারোর পদার্পণ করবার সুযোগ নেই, তাকে বহিরাগত বলা হবে। তা বিধায়কের যদি এই অবস্থা হয়, বিধায়কের সঙ্গে যদি এই রাজ্যের পুলিশ এই আচরণ করে, তাহলে এই রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি কোথায় আর পুলিশের ভূমিকাটা কি?
সৌমিকদা, এখনো পর্যন্ত বড় কোনো অশান্তির খবর নেই যেটা পশ্চিমবঙ্গের রাজনীতিতে সংস্কৃতি, সেক্ষেত্রে কি কমিশন অনেকটাই সফল এবং প্রথম দফার ইঙ্গিত আরো ভালো ভোট?
কমিশন অনেকটাই সফল এবং এখন পর্যন্ত যা আমরা ভোট দেখছি, তাদের অভিনন্দন জানানো উচিত মানুষকে, মানুষের রাজনৈতিক সচেতনতাকে। গ্রামের প্রান্তিক মানুষ তৃণমূলের রক্তচক্ষুকে উপেক্ষা করে তৃণমূলের এই সমস্ত হুমকি যে লক্ষ্মীর ভান্ডার বন্ধ হয়ে যাবে, জলের লাইন কেটে দেবো, ছেলে মেয়ে বাড়ি থেকে বেরোতে পারবে না, কোনো পঞ্চায়েতের সুবিধা পাবে না, আমরা চিনে রাখছি, এই সমস্ত গুলোকে উপেক্ষা করে দরিদ্র মানুষ, অসহায় মানুষ, গ্রামের মহিলারা তারা রাস্তায় নেমেছেন, তারা বিক্ষোভ দেখাচ্ছেন। তাদের প্রতিরোধের কারণে আজকে শান্তিপূর্ণ নির্বাচন হচ্ছে।
কমিশনের ভূমিকাকে কিভাবে দেখবেন? পাস মানে আমি প্রথম দফা নির্বাচনে এই যে
কমিশনের ভূমিকা তো মানুষ বলবে, কমিশনের ভূমিকা BJP র বলার কথা নয়। কমিশনের দায়িত্ব হচ্ছে অবাধ, শান্তিপূর্ণ, ভয়মুক্ত একটি নির্বাচন মানুষকে উপহার দেওয়া, এটা কমিশনের দায়িত্ব। এই দায়িত্ব তারা কতটা পালন করছেন নির্বাচনের শেষে সেটা বোঝা যাবে।
আজকে মমতা ব্যানার্জি বলেছেন রাজ্য পুলিশকে পুরো বাদ দিয়ে আপনারা শুধু কেন্দ্রীয় বাহিনী দিয়ে ভোট করাচ্ছেন যাতে লোক ভোট না দিতে পারে।
এ তো এই প্রচন্ড গ্রীষ্মের দাবদাহের মধ্যে তো প্রায় কত শতাংশ ভোট পড়েছে এখন পর্যন্ত। স্বতঃস্ফূর্তভাবে মানুষ ভোট দিচ্ছেন, তৃণমূল কংগ্রেস ভোট দিতে বাধা দিচ্ছে, পাথর ছুঁড়ে যে একজন ভোটারের চোখ খারাপ, মানে চোখে আঘাত পেয়েছে, চোখটা ঠিক থাকবে কিনা সেটা এখন ঈশ্বরই জানেন। কমপ্লিট মানুষ প্রতিরোধ গড়ে তুলেছে। তৃণমূল কংগ্রেসের সমস্ত প্রতিরোধ, সমস্ত আক্রমণকে উপেক্ষা করে মানুষ ভোট দিচ্ছে। আর কেন পুলিশ ভোট করাবে? মুখ্যমন্ত্রী চাইছেন পুলিশ যেভাবে পঞ্চায়েত নির্বাচন করায়, যেভাবে পঞ্চায়েতে বোর্ড তৈরি করে, মিউনিসিপ্যালিটির কাউন্সিলরকে ফ্লোর ক্রস করিয়ে দেয়, যেভাবে মিথ্যা মামলা দিয়ে বিরোধী রাজনৈতিক দলের নেতা কর্মীদের তিনি জেলে ঢুকিয়ে দেন, সেইভাবে তিনি এই নির্বাচনটা চালাবেন, সেটা হবে না। এই পুলিশকে দিয়ে ভোট হবে না। তৃণমূল কংগ্রেসের পরিবারের এই পুলিশের ওপরে কোনো আস্থা নেই। কেন্দ্র নির্বাচন কমিশন তারা নির্বাচন করাচ্ছেন, তারা পুলিশকে দিয়ে করাবেন না মিলিটারি দিয়ে করাবেন না কোনো অন্য কোনো প্ল্যানেট থেকে অ্যালিয়েন নিয়ে এসে ভোট করাবেন, সেটা তারা বুঝবেন।
আজকে উদয়ন গুহকে ঘিরে মহিলারা বিক্ষোভ দেখিয়েছে।
কোথায় গেল দোর্দণ্ড প্রতাপ? কাজ করলো না 100 দিনের কাজ? BJP 100 দিনের কাজের টাকা মেরে দিয়েছে, BJP ঘরের টাকা দিচ্ছে না। লক্ষ্মীর ভান্ডার দিয়ে 1000 টাকা দিয়ে যারা মনে করেছিলেন যে মহিলাদের আত্মসম্মান, তাদের রাজনৈতিক বোধ, তাদের ভোটাধিকারকে তারা কেড়ে নেবেন, তাদের রাজনৈতিক মতাধিকারের ওপরে সম্পূর্ণ একাধিপত্য প্রতিষ্ঠা করবেন, 1000 টাকার বিনিময়ে মানুষের সত্তাকে তারা আত্মসাৎ করবেন। আজকে উদয়ন দোর্দণ্ড প্রতাপ উদয়ন গুহ, যিনি কেন্দ্রীয় মন্ত্রীর গাড়ির উপরে বোমা ছোড়ার ব্যবস্থা করেন, তাকে খুন করবার জন্য আহ্বান জানান, BJP কর্মীদের রাজ্য ছাড়া করেছিলেন, আজকে মহিলারা নেমে এসে ওই 1000 টাকা, 500 টাকা লক্ষ্মীর ভান্ডারের টাকা পাওয়া মহিলারা ওই কন্যা সাথী নাকি তার সাইকেল পাওয়া মেয়েরা, তারা রাস্তায় নেমে উদয়ন গুহকে বিক্ষোভ দেখাচ্ছে। বীর পুঙ্গবের এখন অবস্থা দেখুন, পুলিশের ঘেরাটুপে শান্ত ছেলের মতো বসে আছেন, আর ওই রণহুঙ্কার নেই। একটু অপেক্ষা করুন, সব ঠান্ডা হয়ে যাবে।
সমিতি, আরেকটা বিষয়ের মধ্যে সেটা হচ্ছে কি, BJP র পঞ্চায়েত সদস্যের স্বামীকে গ্রেপ্তার করা হয়েছে, তার প্রতিবাদে উদয়ন গুহদের বিক্ষোভটা
আজকে মমতা ব্যানার্জি
স্বাভাবিকভাবেই বেআইনি ভাবে আপনি একজন গ্রামের মানুষকে গ্রেপ্তার করিয়ে দেবেন। পঞ্চায়েত তো একদম প্রান্তিক ব্যবস্থা, একদম সমাজের সবচেয়ে মাইক্রো লেভেলের নির্বাচন, পাড়ার নির্বাচন, গলির নির্বাচন, গ্রামের নির্বাচন। সেখানের একজন নির্বাচনের জনপ্রতিনিধি মানে সেই পাড়ার লোক, আপনি তাকে মিথ্যা একটা ঘটনা দিয়ে পুলিশকে লেলিয়ে দিয়ে তাকে গ্রেপ্তার করিয়ে দেবেন, আর মেয়েরা চুপ করে বসে থাকবে, তার পরিবারের লোকজন বিক্ষোভ দেখিয়েছে, তার পাশে কেউ নেই, উদয়ন গুহ একা, পুলিশ ছাড়া কেউ নেই।
মমতা বলেছে, আমি মিথ্যে কথা খুব কম বলি, সংসারে শান্তি বজায় রাখার জন্য যেটুকু প্রয়োজন তার বাইরে মিথ্যে বলি না, রাজনীতিতে এই কারণেই আমি টিকে আছি।
হ্যাঁ,
মমতা ব্যানার্জি বলেছেন আমি মিথ্যে কথা খুব কম বলি, সংসার শান্তি।
এটা মমতা বন্দ্যোপাধ্যায় এটাই বলতে পারেন। মনে রাখতে হবে উনি একজন কবি, উনি সুরকার, ওনার সৃজনশীলতা আছে, উনি এটা বলতে পারেন, আর কেউ বলতে পারে না।
আর এছাড়াও উনি বলেছেন না খেয়ে থাকবো, এনআরসি করতে দেবো না, আমি না খেয়ে থাকবো, আমি এনআরসি।
হ্যাঁ, আমরা কখনোই চাই না মুখ্যমন্ত্রী অনাহারে মারা যাক, তাহলে শেষ পর্যন্ত পশ্চিমবঙ্গের মানে সরকারের উপর একটা কালিমালেপন হয়ে যাবে এবং সর্বোপরি আবার বলবে নরেন্দ্র মোদী ঠিক সময় রেশন পাঠাননি। এটা আমরা হতে চাইব না। মুখ্যমন্ত্রী চাইলেও এটা করতে দেবো না আমরা, তার জন্য আমরা যা ব্যবস্থা করার করবো।
উনি এখনো বলছেন ইন্ডিয়া জোটের নেতৃত্ব উনিই দেবেন, তৃণমূলই দেবেন, উনিই দেবেন নেতৃত্ব।
হ্যাঁ, বাদ বাকি তার কোনো জায়গায় কিছু নেই, উনি একাই ঘোষণা করে দেবেন বঙ্গোপসাগরের পার থেকে। আর ওদিকে যেসব পর্বত টর্বত আছে ওখানে যারা তো অন্য দল খুঁজে পাচ্ছেন না, তাই উনি দায়িত্ব নিয়েছেন হয়তো। পশ্চিমবঙ্গেই কোনো জোট নেই, পশ্চিমবঙ্গেই এখনো কংগ্রেস, সিপিএম, আইএসএফ নিজেদের মধ্যে সমঝোতা করতে পারলো না, আর তৃণমূল কি করবে? তবে মুখ্যমন্ত্রী যা বিবৃতি দিচ্ছেন, মুখ্যমন্ত্রী আজকেও যে কথা বলেছেন দাঙ্গা প্রসঙ্গকে কেন্দ্র করে অস্ত্র নিয়ে, সেটা অত্যন্ত উদ্বেগজনক এবং এটার আমরা তীব্র প্রতিবাদ করছি। কোনো রাজ্যের মুখ্যমন্ত্রী এই ভাষায় কথা বলতে পারেন, এটা শুনেও নিজের কানকে মানুষ বিশ্বাস করতে পারছে না। অস্ত্রের মিছিল হয়েছে, সংখ্যালঘু দেখলে এনআইএ ঢুকিয়ে দেবেন, আর মুখ্যমন্ত্রীর দল বকটুইয়ে সংখ্যালঘুদের পুড়িয়ে মারবেন। সারা উত্তরপ্রদেশে কজন সংখ্যালঘু মারা গেছে গত এক বছরে? গুজরাটে কজন মারা গেছে, ছত্তিশগড়ে কজন মারা গেছে, মধ্যপ্রদেশে কজন মারা গেছে, রাজস্থানে কজন মারা গেছে, দিল্লিতে কজন মারা গেছে? সংখ্যালঘুর বদ্ধভূমি হচ্ছে পশ্চিমবঙ্গ। আবার বলছি, সংখ্যালঘুদের বদ্ধভূমি হচ্ছে পশ্চিমবঙ্গ। এখন সংখ্যালঘুদের চিন্তা করতে হবে কতদিন আর ভোটার হয়ে বেঁচে থাকবেন।
কতদিন এদের হাতের খেলার পুতুল হয়ে বেঁচে থাকবেন? আর অস্ত্র মিছিল করেছে, পরিকল্পিত হামলা, কোথায় অস্ত্র মিছিল? উনি রামনবমীকে বলবেন দাঙ্গার দিন, মানুষকে বলবেন সংযত থাকতে, অন্য কোনো সম্প্রদায়ের ক্ষেত্রে যেখানে অস্ত্র বের করাই হচ্ছে একমাত্র উদ্দেশ্য, সেখানে তিনি বলতে পারবেন? সাহস আছে কথা বলার? বললে সমস্ত লোককে বলুন, অস্ত্র মিছিল বন্ধ করতে গেলে সমস্ত ধর্ম, সমস্ত সম্প্রদায়ের অস্ত্র মিছিল বন্ধ করতে হবে। আইন আদালত দিয়ে আর একটা প্রশাসনিক ঘোষণা দিয়ে বন্ধ করা যাবে না। অস্ত্র কেউ দেখালে তার উত্তরে আরেকজন অস্ত্রই দেখাবে। কেউ বোমা ছুঁড়লে উল্টো দিক থেকে গোলাপ ছোঁড়া হবে না, আত্মরক্ষার জন্য তাকেও বোমা মারতে হবে। আর অস্ত্র বেরোবে, অস্ত্র দেখাতে গেলে অস্ত্র বেরোবে, এ কেউ আটকাতে পারবে না।
আজকে মমতা ব্যানার্জি 50 দিনের কাজের গ্যারেন্টি দিচ্ছেন, বলছে কেন্দ্র 100 দিনের কাজের টাকা দেয় না, আমি গ্যারেন্টি দিচ্ছি 50 দিনের কাজে।
তার মানে 50 দিনের কাজের গ্যারেন্টি মানে কি, সেটা প্রমাণ হয়ে গেল। রাজ্য সরকার যে 100 দিনের কাজের টাকা দেয়া হয়েছে সেটা তো ভুয়ো জব কার্ডের মাধ্যমে অন্যের অ্যাকাউন্টে ঢুকে গেছে। মানে রাজ্য সরকার তার কোষাগারের টাকাটা তৃণমূলের কোনো নেতার কোষাগারে পৌঁছে দেবেন। এর জন্যই 100 দিনের কাজ, 50 দিনের কাজ, তার গ্যারেন্টি রাজ্য সরকারের।
মুখ্যমন্ত্রী বলছেন সিএ তে আবেদন করলেই বিদেশি হয়ে যাবেন।
ওসব অনেক লোক শুনেছে।
না না,
এসব আজকের এই ভোট যেভাবে ভোট হচ্ছে, প্রশ্ন আমি জানি সিএ আবেদন করলেই বিদেশি হয়ে যাবেন, সেই জন্য কেউ আর ভোট করবেন না।
ভোটার কার্ড আধার কার্ড না থাকলেও ভয় পাবেন না, নির্বাচনের পর আবার দুয়ারে সরকার হবে, তখন সবার ভোটার কার্ড আধার কার্ড করে দেবো।
আবার প্রশ্ন,
বলছে যদি ভোটার কার্ড আধার কার্ড না থাকে তাহলে ভয় পাবেন না, নির্বাচনের পর আবার দুয়ারে সরকার হবে, তখন ভোটার কার্ড।
উনি এবং ওনার দল বাংলাদেশি অনুপ্রবেশকারীদের, রোহিঙ্গাদের পশ্চিমবঙ্গে নিয়ে এসে তাদের ভোটার লিস্টে নাম তুলে দিচ্ছেন, আধার কার্ড করে দিচ্ছেন, সব জালিয়াতি করছে দল, এবং সেটা করছে তার জন্য প্রকাশ্যে সংবাদ মাধ্যমের সামনে তৃণমূল কংগ্রেসের একজন নেত্রী আবেদন জানিয়েছেন, উত্তর 24 পরগনায় বহুবার সম্প্রচারিত হয়েছে, একটা বাংলাদেশি যেন বাইরে না থাকে। কিন্তু ভোটের পরে মুখ্যমন্ত্রী ওই অবস্থায় থাকতে পারবেন না। ভোটের পরে মুখ্যমন্ত্রী ওই অবস্থায় থাকতে পারবেন না। পশ্চিমবঙ্গটা ধর্মশালা নয়। আর এই সিএর এত গল্প, এত বিভ্রান্তিমূলক প্রচার, এত আতঙ্কিত করবার পরেও আজকে যে ভোট এই তিন কেন্দ্রে হচ্ছে, এগুলো সীমান্ত অধ্যুষিত জেলা, এখানে যে ভোট হচ্ছে সেখানে ভোটের গতি প্রকৃতি, তৃণমূলের উপস্থিতি, তৃণমূলের আক্রমণ এবং তৃণমূলের আক্রমণের প্রতি আক্রমণ প্রমাণ করে দিচ্ছে যে এই বক্তব্যের কোনো প্রতিষ্ঠা, কোনো প্রতিফলন, কোনো প্রতিধ্বনি আজকে এই তিন কেন্দ্রে হয়নি। আগামী নির্বাচনগুলোতেও হবে না।
মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন পরিযায়ী শ্রমিকরা যারা
বাইরে থাকো। হ্যাঁ,
মাসে ছুটিতে বাড়িতে এসছে, তারা কিন্তু বাড়ি ছেড়ে কেউ নড়বে না, ভোট না দিয়ে কেউ যেও না, ভোট না দিয়ে গেলে আধার কার্ড থেকে নাম বাতিল করে দেওয়া হবে।
এটা তো ভয় দেখাচ্ছেন, সংখ্যালঘুদের ব্ল্যাকমেল করার বক্তব্য এটা। সংখ্যালঘুরা বুঝুন কাকে অভিভাবক মনে করেন। কোন BJP শাসিত রাজ্যে কথা বলে না। এ রাজ্যের সংখ্যালঘুরা অধিকাংশ পরিযায়ী শ্রমিক হয়ে যে রাজ্যগুলোতে গেছেন ওগুলো BJP শাসিত, বাংলার থেকে 3 গুণ রোজগার করেন, সেখানে কেউ তাদের বিরক্ত করে না, কেউ তাদের এ ধরনের ব্ল্যাকমেল করে না। এটা তো ব্ল্যাকমেলের রাজনীতি হচ্ছে। কারণ সংখ্যালঘু ভাই বোনেরা যারা বাইরের স্টেটে কাজ করেন তারা পশ্চিমবঙ্গে এসে বুঝতে পারছে দুটো রাজ্যের মধ্যে ফারাক কি, সেজন্য তারা ভোট দেওয়ার উৎসাহ হারিয়ে ফেলেছেন। নোটায় ভোট দেবেন না, সেই জন্য বাড়িতে বসেছিলেন। এই গরমে বাড়িতে বসে আছে সংখ্যালঘুরা, সেটাও মুখ্যমন্ত্রীর পছন্দ হচ্ছে না।
মমতা ব্যানার্জি আজকে বলেছে, একটা চকলেট বোমা ফাটালেও এনআইএ, তৃণমূল করলেই এনআইএ অথবা ইডি, নাহলে সিবিআই।
হ্যাঁ, তো খাগড়াগড়ে চকলেট বোমাই তো ফেটেছিল, যেটাকে উনি বলেছিলেন রয়ের বোমা। বন্ধ করে দাও তো, যা কেউ ঢুকবে না, যে প্রেসি হোক। মমতা বন্দ্যোপাধ্যায়ের এই চকলেট বোমা, ছুচোবাজি, এসবের তত্ত্ব তো মানুষ জানে। এ রাজ্য থেকে তো উগ্রপন্থী ধরা পড়ছে। প্রত্যেকটা নাশকতামূলক কাজের সঙ্গে পশ্চিমবঙ্গের নাম জড়িয়ে যাচ্ছে। এই বিভাজনের রাজনীতি বন্ধ হওয়া উচিত এবং আমরা মনে করি রাজনৈতিক বিভাজনের ঊর্ধ্বে উঠে সমস্ত রাজনৈতিক দলের সমর্থক, শুভানুধ্যায়ী এবং সাধারণ মানুষ প্রত্যেকেরই এর প্রতিবাদ করা উচিত।
কি করে কেয়ারটেকার সরকার হয়ে আপনারা রাজ্য পুলিশকে পুরোপুরি ভোট থেকে বাদ দেন? শুধু সেন্ট্রাল ফোর্স দিয়ে ভোট করাবেন?
আরে মমতা বন্দ্যোপাধ্যায়ের ব্যথা আপনি বুঝতে পারছেন না কোথায়? তিনি মমতা বন্দ্যোপাধ্যায়কে আপনি মনে করেছেন এই যে কোনো চিত্র তারকা হঠাৎ এসে ঢুকে পড়েছি রাজনীতিতে, নির্বাচন করছি, এরকম তো বিষয়টা নয়। মমতা বন্দ্যোপাধ্যায় পোস্টার মেরেছেন, সেখান থেকে মুখ্যমন্ত্রী হয়েছেন। উনি মাটির গন্ধটা চেনেন। উনি 3টে জেলায় যে ভোট হচ্ছে সেটা দেখে, মানে 3টে কেন্দ্রে উনি বুঝতে পেরে গেছেন গতি কি, আর তার জন্যই এ সমস্ত কথা বলছেন।
আজকে আবার রামনবমী নিয়ে মুখ্যমন্ত্রী বলেছেন, পরশু ঘটনা ঘটিয়েছি, কালও আবার ঘটিয়েছে ওসি এবং আমার।
যা ঘটনা ঘটেছে সেটা মুখ্যমন্ত্রীর বক্তব্যের জন্য ঘটেছে, তৃণমূলের প্ররোচনার জন্য ঘটেছে। একদিকে মুখ্যমন্ত্রী এই ধরনের প্ররোচনামূলক সাম্প্রদায়িক সঙ্গীত পরিবেশন করছেন, আবার মুর্শিদাবাদে গিয়ে তবলায় অংশগ্রহণ করেছিলেন তার পাশে আমাদের অধীর রঞ্জন চৌধুরী, সেই কারণের জন্যই এইটা হয়েছে। অধীর রঞ্জন চৌধুরীকে মানুষ ওখানে গো ব্যাক বলেছে, মুখ্যমন্ত্রীকে সাহস পাচ্ছে না অনেক পুলিশ থাকে বলতে, আবার ভরে দেবে বলে, সেই জন্য ওরা ব্যালটে প্রতিবাদটা জানিয়ে দেবে বুলেট।
কেন আপনারা অস্ত্র নিয়ে মিছিল করেছেন? কে অধিকার দিল?
কে?
কেন আপনারা
আরে অধিকার কি সরকার দেবে নাকি?
অস্ত্র মিছিল বন্ধ করতে গেলে পশ্চিমবঙ্গের ওপরে সমস্ত অস্ত্র মিছিল বন্ধ করতে হবে, নাহলে অস্ত্র মিছিল হবে। BJP তার কোনো মিছিল করেনি, সাধারণ মানুষ স্বতঃস্ফূর্তভাবে নেমে পড়েছে রাস্তায়। ভাবতে পারেন, কলকাতার সেন্ট্রাল এভিনিউ বন্ধ, বিটি রোড বন্ধ, কলেজ স্ট্রিট বন্ধ, দমদম রোড বন্ধ, টালিগঞ্জ বন্ধ, চারিদিক দিয়ে কলকাতার বুকে এত মানুষ নেমে গেছে। এইসব BJP র লোক নাকি? সবাই নেমে গেছে। তার মধ্যে কি অতি উৎসাহী কেউ অস্ত্র দেখিয়েছে? কারণ তারা অস্ত্র দেখে অভ্যস্ত আছে। আর অস্ত্র অন্য কেউ দেখালে পাল্টা অস্ত্র বেরোবে, অস্ত্র বেরোবে। যদি এই পরিস্থিতি তৃণমূল কংগ্রেস চালিয়ে যেতে থাকে, তাহলে প্রয়োজনে আমরা ঘোষণা করে, একদম ঘোষণা করে অস্ত্র মিছিল বার করে দেবো। আমরা এটা রাজনীতি চাই না, অস্ত্রটা কোনো সমস্যার সমাধান নয়। কিন্তু কেউ যদি অস্ত্রই খালি দেখিয়ে যাবে আর অস্ত্র নিয়েই খালি ভয় দেখিয়ে যাবে, তাহলে তার পাল্টা আমরা কি নেব? রজনীগন্ধা স্টিক হাতে নিয়ে হাঁটবো রাস্তায়? সেটা হবে না, অস্ত্রই নিতে হবে।
রেজিনগরে রামনবমীর মিছিলে বোমাবাজি, এনআইএ চেয়ে হাইকোর্টে বিশ্ব হিন্দু পরিষদ।
কি
রেজিনগরে যে রামনবমীর
ওটা বিশ্ব হিন্দু পরিষদের ব্যাপার, আমি বিশ্ব হিন্দু পরিষদের মুখপাত্র নই। রেজিনগরে শান্তিপূর্ণ মিছিলের ওপরে বোমাবাজি হয়েছে, বোমাবাজি হয়েছে প্রশাসনের কারণে, বোমাবাজি হয়েছে তৃণমূল কংগ্রেসের কারণে, বোমাবাজি হয়েছে মুখ্যমন্ত্রী এবং তার দলবলের অত্যন্ত প্ররোচনামূলক বক্তব্যের কারণে।
তবে আজকে মুখ্যমন্ত্রী যে ভাষা প্রয়োগ করেছেন সেই ভাষা নিয়ে কিছু বলবেন? আজকে যে ভাষা, অশালীন ভাষা।
প্রধানমন্ত্রীকে যেভাবে অশালীন ভাষায় আক্রমণ করা হলো।
না না, এটা সব ব্যাপারে দেখুন, মুখ্যমন্ত্রী মুখ দিয়ে ওটা বেরিয়ে গেছে। আসলে কি, যেখানেই মুখ্যমন্ত্রী ভোট প্রচারে যাচ্ছেন, মহিলারা ওনাকে দেখলেই বলছে বাবা। কার কথা বলছেন? বলে আমাদের বাবা। বাবা কে? বলে নরেন্দ্র মোদী। সবাই এই নরেন্দ্র মোদীকে একদম বাবার স্থানে তুলে গেছে। এই বাবা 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 শুনতে শুনতে স্বপ্নের মধ্যে দিয়ে ফট করে ওইটা বেরিয়ে গেছে মুখ দিয়ে। চলি উনি ওটা বলতে চাননি। এটা স্পুনারিজম বলে ইংরেজিতে, বাংলাটা কি জানি না।
জিটিএতে শিক্ষক দুর্নীতি নিয়ে সিবিআই তদন্তের নির্দেশ বহাল রাখলো হাইকোর্টের ডিভিশন বেঞ্চ।
হ্যাঁ হ্যাঁ, জিটিএতে,
জিটিএ
জিটিএ তার কোনো আইনি বৈধতাই নেই। কিছু অসাধু রাজনীতিবিদ, কিছু লুটেরা সবাই মিলে ওইটা বানিয়েছিল, আর কিছু ঠিকাদার মিলে। তো সব জায়গায় লুট হচ্ছে। আরে আপনি এটা চাইবেন না, আপনার যদি ধরুন একটা বিস্কুট আপনি যদি এতে কিনতে চান, পুরুলিয়ায় আপনি একটা বিস্কিট কিনতে পারেন, একটা আপনার ভালো লাগা সাবান কিনতে পারেন। তো জিটিএর ওখানে যারা দার্জিলিং পাহাড়ের মানুষ সেটা কিনতে পারে না। এখানেও চাকরি কিনেছে, ওখানেও চাকরি কিনেছে, এখানেও বিক্রি হচ্ছে, ওখানেও বিক্রি হচ্ছে, বাদ কেন? আর আমাদের মুখ্যমন্ত্রী বলেছেন তো পাহাড় হাসছে, জঙ্গলমহল হাসছে। তাহলে দেখছেন এই চাকরি বিক্রি জঙ্গলমহলও হয়েছে, হেসেছে মানুষ, পাহাড়ও হয়েছে, ওখানেও হেসেছে, সব জায়গায় একই রকম চলেছে।
আমার আমার লাস্ট প্রশ্ন ও একবার করেছে, তাও আমি করছি। ঘরে ঘেরাও উদয়ন গুহ, ঘরে ঘেরাও উদয়ন গুহ, BJP পঞ্চায়েত সদস্য গ্রেপ্তার, প্রতিবাদে বিক্ষোভ।
হ্যাঁ,
উদয়ন গুহকে ঘেরাও করে বিক্ষোভ মহিলাদের।
যারা বিক্ষোভ দেখাচ্ছেন তারা লক্ষ্মীর ভান্ডারের 1000 টাকা পান। যারা বিক্ষোভ দেখাচ্ছেন তারা সবুজ সাথীর সাইকেল পেয়েছেন। তাদের সত্তাটাকে কিছু টাকার বিনিময়ে তৃণমূল কংগ্রেস কিনবে ভেবেছিল। আর উদয়ন গুহ যে ধারাবাহিক অত্যাচার করেছেন, উদয়ন গুহর যা বডি ল্যাঙ্গুয়েজ, উদয়ন গুহর যা শব্দ চয়ন, উদয়ন গুহর যে ঔদ্ধত্য, উদয়ন গুহ কেন্দ্রীয় মন্ত্রী চুলদাড়ি ছিঁড়ে ফেলার যে আহ্বান, উদয়ন গুহ কেন্দ্রীয় মন্ত্রীর কনভয়ের উপরে আক্রমণ করবার যে দৃষ্টান্ত, আজকে সেই উদয়ন গুহকে দেখছেন একদম কোন একটা বারান্দায় সামনে পুলিশ, একদম পায়েস পায়েস মুখ করে বসে আছেন চুপচাপ। মহিলারা বিক্ষোভ করছেন, BJP নয়, স্বতঃস্ফূর্ত মহিলারা এই ঔদ্ধত্যের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছেন। তবে উনি ভালো থাকুন। সকালেই বলেছিলাম একটু ঘোরাঘুরি কম করুন, ডাবের জল খান, বয়স হচ্ছে, উত্তেজনা নেবেন না, কোনো রকম বাড়তি টেনশন নেবেন না। এখন উনি যেখানে আছেন ঠিক আছেন, কোনো অসুবিধা নেই।
না, কালকে তো উদয়নবাবু বলে গিয়েছেন যে বিষ দিয়ে কাউকে মারার দরকার কি, এক চামচ চিনি দিলে যেখানে মারা যায়, এক চামচ চিনি দিয়ে যদি কাউকে মারা যায় তাকে আমি বিষ দিতে যাবো কেন? উদয়ন গুহ কালকে সংবাদ মাধ্যম।
সম্ভবত দেখবেন পুলিশ ওনাকে এখন নুন চিনি জল খাওয়াচ্ছে, পুলিশের ঘেরাটোপে বারান্দায় বসে আছেন। ওই জন্যই রবীন্দ্রনাথ লিখেছিলেন, রক্তমাখা অস্ত্র হাতে যত রক্ত আঁকি, শিশু পাঠ্য কাহিনীতে থাকে মুখ ঢাকি। ওটাই
আচ্ছা, আমার লাস্ট একটা, আজকে হাইকোর্টে যখন সওয়াল হচ্ছিল, রাজ্যের তরফ থেকে অভিযোগ করা হয়েছে যে শিক্ষায় এই যে ভেঙে পড়া অবস্থা, খুব খারাপ অবস্থা, তার জন্য অভিজিৎ গঙ্গোপাধ্যায় দায়ী।
কে বলি? হ্যাঁ,
রাজ্যের তরফ থেকে সওয়াল করা হয়েছে, রাজ্যের নজরে।
রাজ্যের লবিতে।
স্বাভাবিকভাবে এটাই তো তৃণমূলের বক্তব্য। পশ্চিমবঙ্গে তো কোনো পশ্চিমবঙ্গ রাজ্য সরকার বলে কিছু নেই। পশ্চিমবঙ্গে যেটা আছে সেটা তৃণমূল কংগ্রেস সরকার। তো তৃণমূলের বক্তব্যটাই তো তৃণমূল সরকারি এর আইনজীবীর বক্তব্য হবে, এটা তাদের অবস্থান, তারা এটা বলছেন। এবং যতবার তারা এই কথা বলবেন, অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের ভোটের মার্জিন বা তার প্রাপ্ত ভোটের শতাংশের বৃদ্ধি তত গুণ হবে। মার্জিনটা দেখবেন খালি, আর নন্দীগ্রামের মার্জিনটাও দেখবেন।
রামনবমীতে যাদবপুরের একটা শোভাযাত্রা করার অনুমতি দেওয়া হয়েছিল, তারপর সেটা বাতিল করে দেয় যাদবপুর বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। সেটা নিয়ে আজকে কোর্টে হাইকোর্টে মামলা ছিল। কোর্ট বলেছে তারা শোভাযাত্রা করতে পারে, যেহেতু রামনবমী চলে গেছে তাই তারা ঠিক করেছে আগামী রোববার গড়িয়া থেকে যাদবপুর।
সবই অগণতান্ত্রিক ভাবে একটা স্বৈরাচারিক সিদ্ধান্ত।
এবং শুধু সিদ্ধান্ত নয়, যে বিজ্ঞপ্তি তারা জারি করেছিলেন, রেজিস্টার যে বিজ্ঞপ্তি জারি করেছিলেন, তিনি সেখানে বলেছেন যেটা এমসিসি ভঙ্গ করছে, নির্বাচনী বিধি উল্লঙ্ঘন করছে। এটাই তো একটা অপরাধ এক ধরনের। তো স্বাভাবিকভাবেই গণতান্ত্রিক দেশ, আরে রামের দেশে রামের নাম হবে না কার নাম হবে? রামের নাম আমরা কোথায় গিয়ে করবো বলুন? আফগানিস্তানে গিয়ে না পাকিস্তানে গিয়ে? এটাও এখানে বন্ধ করে দেবেন? যারা বন্ধ করেছেন, মামলা করেছে, কোর্টের এই সিদ্ধান্তকে স্বাগত জানাচ্ছি।
রাজ্যপালের পিস রুম খোলাকে কি
হ্যাঁ,
রাজ্যপালের তরফ থেকে পিস রুম খোলা হয়েছে, উনি বসে রয়েছেন, অভিযোগ শুনছেন, অভিযোগ
দেখুন, আমি রাজভবনের প্রতিনিধি নই, রাজ্যপালের মুখপাত্র নই, তবে রাজ্যপালের একটা সবসময় মানবিক মুখ আমরা দেখতে পাচ্ছি। রাজ্যপাল অত্যন্ত সরল এবং খোলা মনের মানুষ। তিনি যেভাবে তৃণমূলের কাছ থেকে হাতে খড়ি নিয়েছেন, এটা তার একটা হৃদয়ের প্রসারতারই প্রমাণ। এখন তৃণমূলের সঙ্গে তার সম্পর্কটা অম্ল মধুর কি দুষ্টু মিষ্টি সেটা আমার জানা নেই। তবে রাজ্যপালের যে মূল ভূমিকা, মানুষের সাংবিধানিক অধিকারকে রক্ষা করা, কারণ ভোটাধিকার মানুষের সেই অধিকারের মধ্যে পড়ে, সেটা তো পশ্চিমবঙ্গে লঙ্ঘিত হয় বারবার, সেটার জন্য তিনি দেখছেন শান্তি যাতে বজায় থাকুক। তবে এখন রাজ্যের মহিলারা যেভাবে অনুপ্রাণিত হয়ে নেমে পড়েছেন রাস্তায়, যেভাবে উদয়ন গুহকে বারান্দায় তুলে দিয়েছেন, তাতে আমার মনে হয় এবার অশান্তির সংখ্যাটা অন্যান্য ভোটের থেকে কম হচ্ছে এখন পর্যন্ত। চেষ্টা চলেছে, আমাদের কর্মীদের মাথা ফেটেছে সেটা ঠিক, আমাদের মুস্তাক আলীর অবস্থাটা ভালো নয়, সেটা নিয়ে আমরা চিন্তিত। আমাদের ঘরবাড়ি পুড়েছে, পুড়ে নিজে তা নয়, তবে যেরকম দীর্ঘমেয়াদী পুরো এলাকা খালি করা হতো, বুথে এজেন্ট দিতে দেওয়া হতো না, সেটা নেই। তৃণমূলেরই বহু জায়গায় আপনারা দেখাচ্ছেন ছবিতে, বুথ স্টেশনে লোক নেই, শুধু গরমের কারণে নেই নয়, তৃণমূল জানে ভবিষ্যৎটা কি, আর সেই জন্য ওদিকে খালি হচ্ছে আর এদিকে আমাদের মুখ্যমন্ত্রী উত্তেজিত হচ্ছেন, তার উত্তাপ বাড়ছে।
সমীরদা, এই নির্বাচনের সময় দুদিন ধরে একটি ভিডিও খুব ভাইরাল হচ্ছে। বাংলাদেশের একটি বাজারে সাইকেল বিক্রি হচ্ছে এবং ছবিতে দেখা যাচ্ছে সেই বাজারে কন্যাশ্রীর সাইকেল 7,000, 8,000, 9,000 টাকা করে বিক্রি হচ্ছে।
হ্যাঁ,
সবুজ সাথী।
সবুজ সাথী, সবুজ সাথী।
মানুষ যদি বাণিজ্য বাড়াতে চায়, আপনাদের কেন এটা নিয়ে চিন্তা ভাবনা আমি তো বুঝতে পারি না। তৃণমূল কংগ্রেস বারবার বলছে যে বিএসএফ এর হচ্ছে অপদার্থ, বিএসএফ হচ্ছে অশান্তি তৈরি করছে। তো আমাদের সীমান্তবর্তী জেলার সমস্ত পঞ্চায়েতগুলো তৃণমূল কংগ্রেসের জেতা, সবুজ সাথী সাইকেল তারা একটু পার করে দিয়েছে ওপারে। মানে তৃণমূল কংগ্রেস তার দলের মধ্যে আন্তর্দেশীয় বাণিজ্যটাকে একটু প্রমোট করতে চাইছে, তার হাতিয়ার হিসেবে এই সবুজ সাথীকে পার করে দিয়েছে ওদিকে। এমনি তো সাইকেলগুলো অসুস্থ, মেয়েগুলো সাইকেল আনতে যায় আর সাইকেল চেপে বাড়ি আসে না, দেখবেন ওই সাইকেল ভ্যান রিক্সায় আসে, এসে সারিয়ে টারিয়ে ঠিক করতে হয়। ওখানেও সবচেয়ে বড় দুর্নীতি, যে টাকায় সাইকেল কেনে তার থেকে 300 টাকায় সাইকেল কম কেনা যায়। পশ্চিমবঙ্গে যারা সাইকেল ডিলার ছিলেন তারা বলেছিলেন, মানে এখনো আছেন, তাদের ব্যবসা তো মোটামুটি লালবাতি জ্বালিয়ে দিয়েছে সরকার, যে সাইকেলই যখন আপনারা দেবেন আমাদের থেকে নিন, আপনারা যে প্রাইস কোট করছেন তার থেকে কমে আমরা সাইকেল দেবো, কিন্তু আমাদের থেকে নিন, আমাদের বাঁচান, আমরা তো ট্যাক্স দিই সরকারকে, আমাদের একটা ব্যবসা। সরকার সে কথা শোনেনি। সরকার আরো উদার মনের পরিচয় দিয়ে, মানে যে স্টেটের বাইরে কোনো জায়গাতে সাইকেল নিয়ে এসছে, পর্যাপ্ত সাইকেল রপ্তানি করছে, আর ওদিক থেকে রোহিঙ্গা আমদানি করছে, এই আমদানি রপ্তানি এসব চলছে সীমান্তে। ঠিক, thank you.
My choice Modi, ये तो वक्त की डिमांड है। My choice Modi क्योंकि नाम नहीं ब्रांड है। My choice Modi क्योंकि देश की ये शान है। My choice Modi, इसके काम से ही नाम है। हटा डाला 370, फेंक के देखी कोई एक पत्थर। ये देशभक्त पूरा कट्टर, रातों रात हमारे घर में घुसकर। ये देश का यूथ जानता कौन खड़ा है साथ में डटकर। अब गेम ये 24 का, यूथ बोले है मोदी घर घर। साथ में खड़ा है पूरा विपक्ष, भारी अकेला ये देशभक्त। जनता ये जानती कौन है बेस्ट, क्या है झूठ क्या है सच। भारत की शान वंदे भारत, डिजिटल इंडिया चमका भारत। चांद पे आएगा कितने देश पर साउथ पोल पे बस अपना भारत। विजन ये मोदी का, मिशन ये मोदी का, भारत फिर से बने विश्व गुरु। सभी का साथ सबका विकास, 9 साल पहले हुआ सफर शुरू। फिर से है बारी है ताकत दिखा दो, देश के नाम एक बटन दबा दो। Listen for the best future of nation, button दबा दो और कमल खिला दो। My choice Modi, हाँ my choice Modi, my choice Modi, हाँ my choice Modi, my choice Modi, ये तो वक्त की डिमांड है। My choice Modi क्योंकि नाम नहीं ब्रांड है। My choice Modi क्योंकि देश की ये शान है। My choice Modi, इसके काम से ही नाम है।